আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 7 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ ও তাপপ্রবাহ ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবরে। উপকূলীয় অঞ্চলে আবারও আঘাত এনেছে শক্তিশালী লঘুচাপ। পরবর্তী 48 ঘন্টা টানা ভারী থেকে অতি ভারী বর্ষণের কবলে পড়তে যাচ্ছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা। পাশাপাশি মাঝারি মাত্রার বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে। টানা ভারী বর্ষণ এবং অন্যদিকে শুরু হতে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। তো প্রিয় দর্শক, দেশের 8 বিভাগের 64 জেলাতে পরবর্তী 72 ঘন্টা পর্যন্ত কেমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে, ইউরোপিয়ান, আমেরিকান, জাপানিজ রাডারগুলো থেকে কি আপডেট পরিস্থিতি এই মুহূর্তে পাওয়া গেল জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই পর্যায়ে দেখে নেব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিযুক্ত মেঘমালা তৈরি হচ্ছে, আজ রাতে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট আমরা দেখে নেব। এর পরবর্তীতে চলে যাব বৃষ্টিপাতের খবরে। তো এখনকার সবশেষ আবহাওয়ার পূর্বাভাসে দেখা যাচ্ছে যে সিলেট এবং মৌলভীবাজার অঞ্চলগুলো থেকে এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এবং ঢাকা বিভাগের গাজীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল অঞ্চলের ওপর দিয়ে শক্তিশালী বৃষ্টিবাহী মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। তা এই মুহূর্তে রাজশাহী বিভাগের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে রংপুর বিভাগের আকাশ পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে। এদিকে দক্ষিণাঞ্চলের জেলাগুলির খুলনা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিকেও আকাশ দেখা যাচ্ছে পুরোপুরি পরিষ্কার অবস্থায় রয়েছে। আগামী 3 থেকে 5 ঘন্টার মধ্যে বেশ কিছু অঞ্চলে আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। তবে পরবর্তী 24 থেকে 72 ঘন্টা পর্যন্ত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের নতুন পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে। আজ রাতের মধ্যে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে না, তবে ভোর রাতের পর হতে বেশ কিছু অঞ্চলে মেঘমালা তৈরি হয়ে বৃষ্টিপাতের প্রক্রিয়া শুরু হতে পারে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম বৃষ্টিবাহী মোডে। দেখে নেব বৃহস্পতিবার 7 আগস্ট দেশের কোন কোন অঞ্চলগুলোতে নতুন মেঘমালা তৈরি হয়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তো সকালের পর হতে দেখুন খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলা জুড়েই বৃষ্টিযুক্ত মেঘে আকাশ ঢাকা থাকতে পারে। ওই মুহূর্তে বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, এদিকে কলাপাড়া, কুয়াকাটা, এদিকে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া অঞ্চলগুলোর অধিকাংশ স্থানের ওপর দিয়ে মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মোট কথা, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা গ্রাম অঞ্চলের ওপর দিয়ে ভারী বর্ষণ হতে পারে পরবর্তী 48 ঘন্টা পর্যন্ত। অন্যদিকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, এদিকে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, বান্দরবান, কুতুবদিয়া অঞ্চলগুলোর বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে।
বাকি এদিকে চট্টগ্রাম এবং পাহাড়ি অঞ্চলগুলোও মাঝারি মাত্রার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে খুলনা বিভাগের শ্যামনগর, মংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর অঞ্চলগুলোর বেশ কিছু জায়গার উপর দিয়ে মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। একই মুহূর্তে ঢাকা বিভাগের শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া এবং ঢাকা, দোহার, নবাবগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে খুলনা বিভাগের যেমন মাগুরা, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, জীবননগর, এদিকে দামুড়হুদা, দর্শনা, ঝিনাইদহ অঞ্চল, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ভেড়ামারা, দৌলতপুরের বেশ কিছু অঞ্চলের ওপর দিয়েও হালকা মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার 7 আগস্টে। তো প্রিয় দর্শক, রাডারের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই সারাদিন পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং তাপপ্রবাহ মাঝারি মানের বয়ে যেতে পারে। এছাড়াও বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে যে পাহাড়ি অঞ্চলে ভারী মাত্রার বৃষ্টিপাতের কারণে কোথাও কোথাও পাহাড় ধসেরও সম্ভাবনা রয়েছে। নিচু গ্রাম অঞ্চলগুলোও সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। তো এই ছিল চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্ট। এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি। পরবর্তী 24 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগের ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, নগরপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতে 20 থেকে 25 মিলিমিটার, কোথাও কোথাও 25 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্ট। ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ অঞ্চলগুলোর আশেপাশ সহকারে বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হতে পারে। সারাদিনই টানা বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, দু এক সময় সাময়িক আকস্মিক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার পরিস্থিতিতে দেখা যাচ্ছে সকালের পর হতে আকাশ বেশ কিছু অঞ্চলে পরিষ্কার নিয়ে থাকতে পারে, তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা অঞ্চল, সিরাজগঞ্জ অঞ্চলগুলোর বেশ কিছু জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিবাহী মেঘ তৈরি হয়ে দু এক অঞ্চলে আকস্মিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে নাটোর, সিংড়া, নন্দীগ্রাম, এদিকে পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী শহরের দু এক অঞ্চলের ওপর দিয়েও এই আকস্মিক বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার পরিস্থিতিতে দেখা যাচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি, ফুলপুর, তারাকান্দা, বাহাদুরাবাদ অঞ্চলগুলোরও বেশ কিছু স্থানের ওপর দিয়ে সারাদিন আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং তীব্র ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। দু এক অঞ্চলে সামান্য পরিমাণে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। সিলেটের আবহাওয়া পরিস্থিতি একই থাকতে পারে ময়মনসিংহ বিভাগের মতন। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সকালের পর হতে আকাশ পুরোপুরি অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তবে বিকেল বা সন্ধ্যার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা জেলার বেশ কিছু জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাতেই সারাদিন আকাশ রৌদ্রোজ্জ্বল থাকতে পারে এবং তীব্র ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। তো দর্শক, সবচেয়ে বেশি ভারী বর্ষণের আভাস আমরা যেটা পাচ্ছি বৃহস্পতিবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের দু এক অঞ্চলে।
এছাড়াও অন্যান্য অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হলেও তা খুবই সামান্য পরিমাণে হতে পারে। এবার জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পরবর্তী 24 ঘন্টার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাবড়া, নদিয়া, চন্দননগর, কলকাতা, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া অঞ্চলগুলোর বেশ কিছু স্থানের ওপর দিয়ে বিক্ষিপ্ত মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি, নলহাটি, এদিকে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার ওপর দিয়েও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে আকাশ সারাদিনই মেঘলা নিয়ে থাকতে পারে। তবে বৃষ্টিপাতের যে আভাস পাওয়া যাচ্ছে সেটি বিকেল বা রাতের মধ্যে। যে মুহূর্তে বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টিপাত হতে পারে, ওই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওই জেলাগুলিতেও মাঝারি মাত্রার কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা থেকে যাচ্ছে। এদিকে ভারতের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, মিজোরাম ও ত্রিপুরা রাজ্যের বেশ কিছু স্থানে আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক অঞ্চলে আকস্মিক মাত্রার বৃষ্টিপাত হওয়ার একটা আশঙ্কা রয়েছে, তবে ভারী তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শুক্রবারের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে সকালের পর হতে সারাদিনই খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে। বেশ কিছু জায়গাতে ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতি আবারও নতুন একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আবারও বায়ু তারতম্যের কারণে 3 নম্বর সতর্ক সংকেত দেওয়া হতে পারে। তো দর্শক, এই ছিল দেশের 8টি বিভাগের প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট। আমরা এই পর্যায়ে সবশেষে দেখিয়ে দিব তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকতে পারে। তো বৃষ্টিপাত কতদিন থাকবে এমন আবহাওয়ার রিপোর্টে বলা যাচ্ছে যে আগামী 9 আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তবে 10 তারিখের পর হতে আবহাওয়া আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করে দিতে পারে। এর পরবর্তী সময় নতুন বৃষ্টিবলয় আগামী 17 আগস্ট দেশে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 10 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত টানা এক সপ্তাহ পর্যন্ত দেশের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি মাত্রার তাপপ্রবাহ বয়ে যেতে পারে। 17 তারিখের পর নতুন বৃষ্টিবলয় প্রবেশ করলে আবারও তাপপ্রবাহ কাটতে শুরু করে দিতে পারে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট।